কুমিল্লার মুরাদনগরে গণপিটুনিতে নিহত তিনজনের দাফন সম্পন্ন, এলাকায় থমথমে পরিস্থিতি।
আপনারা দেখছেন এস এম টিভি।
কুমিল্লার মুরাদনগরের বাঙ্গরা বাজার থানাধীন কড়ইবাড়ি গ্রামে গণপিটুনিতে নিহত একই পরিবারের তিনজনের মরদেহ দাফন সম্পন্ন হয়েছে। শুক্রবার চার জুলাই সন্ধ্যায় নিহতের জামাতা মনির হোসেন কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গ থেকে পুলিশ পাহারায় তিনটি মরদেহ গ্রহণ করেন। রাত সাড়ে দশটার দিকে পুলিশ, র্যাব ও সেনাবাহিনীর কঠোর নিরাপত্তায় পশ্চিমপাড়া কবরস্থানে জানাজা ও দাফন সম্পন্ন হয়। ঈদগাহ মাঠে অনুষ্ঠিত জানাজায় ইমামতি করেন মাওলানা মাহমুদুর রহমান। জানাজায় অংশ নেন নিহত রোকসানা আক্তার রুবির স্বামী মোহাম্মদ জুয়েল, গ্রাম পুলিশ হোসেন মিয়া, জাহাঙ্গীর, খুরশিদ আলম, মোহাম্মদ দুলাল, আমির হোসেন, শাহিন মিয়া ও মামুন সহ স্থানীয় কয়েকজন। এর আগে নিহতের কবর প্রস্তুত ও দাফনের জন্য বাঁশ কাটার কাজে সহযোগিতা করেন স্থানীয় ইউনিয়নের এগারো জন চৌকিদার ও দফাদার। প্রসঙ্গত, গত বৃহস্পতিবার তিন জুলাই সকালে মুরাদনগর উপজেলার আকুবপুর ইউনিয়নের দুই নং ওয়ার্ডের কড়ইবাড়ি গ্রামে মাদক সংশ্লিষ্টতার অভিযোগ তুলে গ্রামবাসীর গণপিটুনিতে একই পরিবারের দুই নারীসহ তিনজন নিহত হন। নিহতরা হলেন রোকসানা আক্তার রুবি, তার ছেলে মোহাম্মদ রাসেল এবং মেয়ে জোনাকি আক্তার। দাফনের সময় উপস্থিত ছিলেন বাঙ্গরা বাজার থানার officer in charge Mohammad Mahfuzur Rahman, RAB এগারো সিপিসি দুই এর কোম্পানি কমান্ডার মোহাম্মদ মাহমুদ এবং বাংলাদেশ সেনাবাহিনীর ক্যাপ্টেন আদিল শাহরিয়ার। নিহতের পরিবার ও এলাকাবাসীর মধ্যে এখনও আতঙ্ক বিরাজ করছে। পুরো গ্রাম জুড়ে থমথমে পরিস্থিতি বিরাজ করছে এবং ঘরবাড়ি অনেকটা ফাঁকা হয়ে পড়েছে। আইনশৃঙ্খলা বাহিনীর ঘটনাস্থলে অতিরিক্ত সদস্য মোতায়েন করে পরিস্থিতি নিয়ন্ত্রণে রেখেছেন। S M T V news desk.